প্রিয় গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে সর্বপ্রথম গাজীপুর থেকেই প্রতিরোধ গড়ে ওঠে। এরপর নব্বইয়ে স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলন এবং সর্বশেষ দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গাজীপুরবাসীর ভূমিকা ইতিহাস সৃষ্টি করেছে। আজ আমরা দাঁড়িয়ে আছি নতুন বাংলাদেশ বিনির্মাণের এক গুরুত্বপূর্ণ সময়ে। এই নতুন বাংলাদেশ গড়তে আপনাদের সমর্থন, সহযোগিতা এবং পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে জানতে চাই, কিভাবে আমরা দুর্নীতির লাগাম টেনে ধরতে পারি, কিভাবে সমাজে শান্তি ও শৃঙ্খলা নিশ্চিত করা যায়, নারীর ক্ষমতায়ন ও অধিকার রক্ষায় কিভাবে কার্যকর ভূমিকা রাখতে পারি, পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষায় কোন নীতিমালা অনুসরণ করা জরুরি, শিক্ষা ও তরুণদের কর্মসংস্থানে কি কি উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। এছাড়াও আপনার এলাকার যে কোনো সমস্যার কথা আমাকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হতে পারলে সেই সমস্যাগুলো সমাধানে আমি সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের পরামর্শ আমার জন্য পথ নির্দেশক। আমি আপনাদের মতামত ও সহযোগিতার অপেক্ষায় থাকব। সাথে থাকুন, পাশে আছি।